সংবিধান ও গণতান্ত্রিক ব্যবস্থাকে রক্ষা করতে বিজেপিকে পরাস্ত করুন, এটা আমরা বলেছি। বলেছি রাজ্যকে বাঁচাতে দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করুন, কেন্দ্রে একটি বিকল্প ধর্মনিরপেক্ষ সরকার গড়া সুনিশ্চিত করুন, সংসদে জনগণের কণ্ঠ সোচ্চার করতে বামফ্রন্ট ও বামফ্রন্ট সমর্থিত ধর্মনিরপেক্ষ শক্তিকে বিজয়ী করুন বলে পশ্চিমবঙ্গের জনগণের কাছে বামফ্রন্টের অনুরোধ, বাংলার প্রগতিশীল চিন্তা ও সংস্কৃতিকে রক্ষা করতে, রুটি রুজির লড়াইকে তীব্রতর করতে, গণতন্ত্র রক্ষা করতে বামফ্রন্ট ও বামফ্রন্ট সমর্থিত জাতীয় Congress প্রার্থীদের জয়ী করুন। বামফ্রন্টের নির্বাচনী আবেদনে আমরা এটা বলেছি। আমাদের যেমন Congress যেরকম তার এআইসিসি থেকে তারা যে ঘোষণা করেছে, সেখানে যে পয়েন্টগুলো আছে, আমাদের এই আবেদনে বেঙ্গলের ক্ষেত্রে যে প্রশ্নগুলো আছে সেই পয়েন্টগুলো আছে। আমি শুরুতেই বলিনি, অনেকেরই বুঝতে অসুবিধা হয় যে আজকে অধীরবাবু আমি একসঙ্গে বসে আছি। এখন ভারতের রাজনৈতিক পরিবেশ পরিস্থিতিতে সর্বভারতীয় ক্ষেত্রে বামেদের সঙ্গে কংগ্রেসের যে সম্পর্ক সেটা একটু ভিন্ন প্রকৃতির সর্বভারতীয় ক্ষেত্রে, কিন্তু তার সত্ত্বেও কেরালাতে ইউডিএফের নেতৃত্বে একটা সরকারও হয়, ইউডিএফের মুখ্য ভূমিকায় Congress থাকে, এলডিএফের নেতৃত্বে সরকার হয়, মুখ্য ভূমিকায় সিপিআইএম থাকে, সেটা রাজ্যগত। একথা যখন গড়ে উঠল ইন্ডিয়া ব্লক, ইন্ডিয়া ব্লক গড়ে ওঠার পর এ কথা বলা হয়েছিল যে ভারতের বিভিন্ন প্রান্তের বিভিন্ন ধরনের অবস্থানগত কারণে একই রকম বোঝাপড়া, নির্বাচনী বোঝাপড়া একই রকম বোঝাপড়া হবে না।
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত নটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।